এমন একদিন জমিনে মাইকে মসজিদে মুয়াজ্জিন বলবে, অমুক বান্দাও জমিনের মধ্যে নাই। বিদায়ের ঘন্টায় বাড়ি পড়ে যাবে। রাতের বেলা ঘুমায় গেলাম, দরজা বন্ধ, বাতি বন্ধ হয়ে গেল। সকালবেলা মা ডাকতে আসলো, বাবা ওঠ আর ঘুমাইস না, সকাল হয়ে গেল। মায়ের দরজায় ধাক্কা দেয়, অন্যদিন এক ডাকে দরজা খুলে, আজকে 13টা ডাক দিল, দরজা খুলে না। মায়ের মনে দাগ কেটে গেল, কি ব্যাপার? মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে, খুলে গেল। এরে বাবা তুই এত ঘুমাও, শরীরের মধ্যে একটু হাতটা লাগায় মৃদু ধাক্কা দিয়া দেখে পুরা বডিটা কাঠের মতো শক্ত হয়ে গেছে। হাতটা লাগায় দেখে পুরা বডি ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। মায়ের আর বুঝার বাকি নাই, চিৎকার দিয়া কয়, তোরা কোথায় আছো? আমার বাবাই জমিনে নাই। এবার সবাই দৌড়ায় এসে দেখে নাই, গতকালকে মাঠে ছিল। এখন সবাই কান্না করে, কেউ দৌড়ায়, তাড়াতাড়ি ইমাম সাহেবের খবর দাও, জানাজা না পড়ায় যেন কোথাও না যায়। কেউ দৌড়াচ্ছে বাঁশ বাগানে, তাড়াতাড়ি বাঁশ কাটার ব্যবস্থা কর। কেউ দৌড়াচ্ছে বাঁশ বাগানে, কবরটা খনন কর। কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর। জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও। তুমি আমি আর কথা বলতে পারি না, তাকায়া দেখতেছি, ওরে আল্লাহর বান্দা, আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে, আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে, খাটিয়া আনার জন্য লোক দৌড়াচ্ছে। আমার মা তখন আমাকে নিয়ে যায়, মা শেষবারের মতো কয়, আর একটু নজর দেখায় যা, বাবারে নিয়ে যাইস না। জানাজা পড়ায় চির বিদায়। বাবা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। খানা খাইতে গেল কাঁদে, মা খানা খায় না সন্তানের চিন্তা। এত বড় আনন্দের ঈদ, মায়ের মনে কোনো আনন্দ নাই। আমার সন্তান নাই, আমার জীবনের আনন্দ নিমিষেই মিটে গেল। এরে সন্তান, কিসের দুনিয়ার পাগল? যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে যাইতে পারো, সব ছাত্ররা দোয়া করবে, শিক্ষকেরা দোয়া করবে। আমার এই ছাত্র ভাইটা, আমরা যত গুনার আড্ডা দিতাম, কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা পড়ছে। আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো, আসতে চাইতো না, বড় ভদ্র, কোনো আড্ডা দিত না, কোনো মেয়ের সাথে কথা বলতো না। শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল।
আমাদের কখনো বেয়াদবিমূলক আমাদের সাথে আচরণ করে নাই। সবাই দিল ভরে কাঁদে আর দোয়া করে। আর যদি তোর জীবন তেমন হয়, এলাকার সবাই বলবে ও মরে গেছে ভালো হইছে, কারণ আলেম রে গালি দিত, ইমাম রে গালি দিত, শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত। ও মরে যাওয়াটা আমাদের এলাকার শান্তি হয়ে গেল, ধন্য কপাল তোর নষ্ট হয়ে গেল। এরে যুবক, ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়া তারপরে যা। রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা, ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা। কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর, কোন রবের তুই গোলাম নির্ণয় করে কবরে যা। তোর নবীকে তাকেও চিনিয়া ল। মুখে বলবি নবী আমার মদিনাওয়ালা, গালের মধ্যে নবীর দাড়ি রাখবি না, গাদ্দারি করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি। আল্লাহ তাআলা কিন্তু কড়ায় গন্ডায় হিসাব নিয়ে তোর পাশে আর একটা ভাইরে দাঁড় করায় দেখায় বলবে, দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছো, এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে। তুই নামাজ পড়ো নাই, দাড়ি রাখো নাই, এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাড়ি কাটে নাই, নামাজ ছাড়ে নাই। নাই নাই, তুই কেন পারো না রে যুবক? ও ব্যবসায়ী ভাই, তোমার মতো কত ব্যবসায়ী নামাজ ছাড়ে না, নামাজের সময় দোকানের ঝাপটা ফালায়, শাটার ফালায় মসজিদে গিয়া হাজির। এ ব্যবসায়ী ভাই, তুই কেন পারো না? জবাব দিতে হবে আল্লাহর দরবারে, পালাবার জায়গা নেই। তোমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজের সময় নামাজ পড়ে। তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না। তুমি কেন পারো না? আল্লাহ।